ভাই, স্বপ্ন তো সবারই থাকে গাড়ি কেনার, বিশেষ করে সামনে কিন্তু ইলেকশন। আমি আবারও বলছি, যারা জিপ গাড়ি খুঁজছেন শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা। এর থেকে ভালো কোনো অপশন হতে পারে না। গাড়িটার মডেল কত, কি গাড়ি একটু পরে দেখাবো। একটু ইন্টারভিউ সেকশনটা আগে বলি আপনাকে। এই গাড়িতে কি কি পাবেন। এই গাড়িতে থাকছে সিট হিটার এবং টিপট্রনিক গিয়ার আছে, পুশ কন্ট্রোলার, এসি টাচ এবং পুশ স্টার্ট। মানে ফুল লোডের গাড়িতে যা থাকে এটাই পাবেন। এক কথায় বাংলাদেশের সবচেয়ে টপ ক্যাটাগরি গাড়ি যেটা নিশান এক্সট্রেইল। এখন বলি, গাড়িটা কিন্তু 2015 মডেলের গাড়ি, কিন্তু এটাতে যে ফিচারগুলো আছে অনায়াসে 17, 18, 20 একেবারে কোনো ডিফারেন্স নেই। সেম মডেলের, মানে গাড়িতে যা পাবেন এই গাড়িতে তাই পাবেন। ইমন ভাই, কি অবস্থা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, গাড়িটা কি যা বললাম ঠিক আছে তো না?
হ্যাঁ, এটাতে ঠিক আছে। ইভেন্ট আমি একটু অ্যাড করে, এটা হচ্ছে 4x4 wheel drive.
ফুল ড্রাইভের গাড়ি।
জি, আর হচ্ছে ডুয়েল সাইলেন্সার পাইপ, এটা জাপান থেকে আসছে, এটা কোনো মডিফিকেশন।
আচ্ছা, মানে আপনারা তো জাপান থেকে নিয়ে আসছিলেন নিজের ব্যবহার করার জন্য।
জি রাইট।
আচ্ছা, অনেকদিন ব্যবহার করছেন, এখন একটা আপডেটে যাবেন নাকি, এই জন্য বিক্রি করবেন।
জি জি
আসলে নিজেদের ইউজ করা একটা গাড়ি বিক্রি করতে কিন্তু মায়া মায়া লাগে কিছুটা, হ্যাঁ। তারপর কিছু কিছু সময় বিদায় দিতে হয়, কিছু করার নেই।
রাইট।
আচ্ছা দর্শক, যারা দরকার একটু স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে A to Z বিস্তারিত দেখাবো, কত টাকায় পাবেন, কোথায় পাবেন, কি অবস্থায় পাবেন। ভাই, লোকেশন কোথায় আপনাদের?
এটা হচ্ছে গুলশান নিকেতন।
আচ্ছা, গুলশান নিকেতন। স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে নিয়ে আসবেন।
জি হ্যাঁ, এখানে যোগাযোগ নিলে হবে।
এই গাড়িতে কি কি আছে আমি ভিতরে কন্ডিশন বলছি, বাইরে বলি।
আচ্ছা জি, অরিজিনাল।
প্রজেকশন হেডলাইট, অরিজিনাল লাইট তো না?
জি, এর পাশে এইটা হচ্ছে আপনার ওই যে 360 ক্যামেরার জন্য যে এক্সট্রা সেন্সর গুলো থাকে, এটা ডিটেক্ট করার জন্য।
এবং এই যে পার্কিং সেন্সর, আচ্ছা এটা আছে, 360 ক্যামেরা আছে।
জি জি,
আচ্ছা, এবং যে পুরো গাড়িতে অটো ব্রেক সিস্টেম।
অটো ব্রেক সিস্টেম এটা। রাইট।
পুরো গাড়িটা আমি একটু ঘুরে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ পাল কালারের গাড়ি আছে, কোনো রঙের আঁচড় নাই, অরিজিনাল কালার, অরিজিনাল সবকিছু নাকি?
জি জি,
আচ্ছা, পিছনের গ্লাস টাস কি অরিজিনাল ভাই যা আছে,
এইখানে কোনো কিছুই চেঞ্জ করা হয় নাই।
কিছু চেঞ্জ করা হয়নি না?
আমি এখানে পাশাপাশি আমাদের ওইখানে আরেকটা গাড়ি আছে, চাইলে দেখতে পারেন, কম্পেয়ার করা যাবে অন্য গাড়ি নিয়ে আসলো যে কি কিছু আছে।
আচ্ছা আচ্ছা, কি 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 আছে?
জি রাইট, জাপান থেকে আসছে।
এই যে ডাবল সাইলেন্সার আছে না, এটা জাপান থেকে এইভাবে আসে।
জি,
আচ্ছা, এই যে প্রিমিয়াম যে লোগোটা, এটা কি আপনারা লাগাইছেন নাকি জাপান থেকে আসছে?
মোট প্রিমিয়াম লেখা আছে। না না, এটা জাপান থেকে আসছে। জি
যারা বুঝতে পারতেছেন তাদের জন্য বলতে চাই, এটা আবার কিন্তু ব্যাকডালা পাওয়ার, ব্যাকডালা পাওয়ার না।
জি জি জি
এবং রাউন্ড যদি বলি, সামনে থেকে পিছনে জাস্ট পুরো গাড়িতে একটা আচরণ নাই, কাজ কাম নেই, চারটা চাকা আছে, অ্যালোরিং সহকারে নতুনের মতো নাকি?
না জি
এই গাড়িটা ভাই আমি আবারও বারবার আমি ইন্টারসেকশনটা দেখাই দর্শকদেরকে। আসলে লাইটটা একটু কম, যদি আপনারা একটু দেখেন, এসে চেক করেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কি বলতে চেষ্টা করছি। এই দেখেন, এই দেখেন মানে কতটুকু সৌন্দর্য। পার্সোনাল ইউজ করলে একটা গাড়িতে কি কি থাকে আপনারা বুঝতে পারতেছেন। জাস্ট ওয়াও যেটাকে বলে। পিছনের সিটগুলো কি অবস্থা ভাই? সেরা ফাটা আছে কোনো?
ফ্রেশ, কোনো ছিঁড়া ফাটা নাই।
হ্যাঁ, আচ্ছা,
পিছনের সিটে তো মনে হয় সহজে সচরাচর কেউ বসে না।
বসেও না ঠিকঠাক মতো। হ্যাঁ, এবং দেখেন সানরুফ, ভাই সানরুফ খোলে নাকি একটু খোলেন তো।
জি অবশ্যই দেখাচ্ছে।
অলরেডি বৃষ্টি পড়ছিল, বাইরে থেকে নিয়ে আসছি গাড়িটা। এই যে দেখেন উপরে বৃষ্টির ফোঁটাগুলো আছে, এই যে দেখেন সানরুফ, এবং এখানে সানরুফ মন্ডপ দুটোই আছে নাকি?
জি, সানরুফ মনরুফ দুইটাই আছে।
সানরুফ মন্ডপ দুটোই আছে। এই যে দেখেন, জাস্ট এখন একটা কথাই হবে যে ভাই আমি গাড়িটা নিয়ে কি করব? গাড়িটা নিয়ে যেটাই করবেন, পার্সোনাল ইউজ করার জন্য যদি দরকার হয় টাকা পয়সার মায়া ত্যাগ করে গাড়ি কিনতে চান, আবারও বলতেছি বড় গাড়ি কিনতে কিন্তু কলিজা লাগে। আবার এটাতে খরচটাও কিন্তু তেমন বেশি না, 1500 কত সিসি জানি, 2000 সিসি গাড়ি, 2700 3000 সিসি না।
2000 সিসি, 2000 সিসি।
হাইব্রিড ভেরিয়েন্ট হওয়ার কারণে কিন্তু ফুয়েল খরচটা তুলনামূলক কমে যাবে নাকি?
জি,
আচ্ছা ভাই, এখন বলেন তো কয় টাকা দিবেন গাড়িটা?
এটা 26 লাখ টাকা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস। আর যদি কেউ আসে সেই ক্ষেত্রে হয়তো কিছু টাকা অনার করা যাবে,
26 লাখ টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা আলোচনা করা যাবে।
অনার করা যাবে। জি।
তো দর্শক আপনারা বুঝতে পারতেছেন এই গাড়িটা নেওয়ার পর এখন ব্যাংক লোন করা সম্ভব। গাড়ি নেওয়ার পর আপনি চাইলে ব্যাংক লোন করতে পারবেন। আমি আবারও বলছি, পার্সোনাল ইউজের গাড়ি সরাসরি মালিকের কাছ থেকে কিনুন, এই সুযোগটা এই গাড়িতে আছে। আজকের মতো বিদায় নিয়ে ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।